আসসালামু আলাইকুম। চরিত্রের গল্প চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। রহস্য, রোমাঞ্চ এবং ঐতিহাসিক কিছু গল্প নিয়ে আমরা আমাদের আয়োজন সাজিয়ে থাকি। সেই ধারাবাহিকতায় আমাদের আজকের গল্প নিমগাছ, লিখেছেন বনফুল, পাঠ করে শোনাচ্ছেন মাহফি আহমেদ সিয়াম। আপনারা শুনছেন নিমগাছ গল্পের অডিও বুক চরিত্রের গল্প চ্যানেলের পক্ষ থেকে। কেউ ছালটা ছাড়িয়ে নিয়ে সিদ্ধ করছে, পাতাগুলো ছিঁড়ে শিলে পিষছে কেউ, কেউ বা ভাজছে গরম তেলে। খোস দাঁত হাজা চুলকানিতে লাগাবে, চর্মরোগের অব্যর্থ মহৌষধ। কচি পাতাগুলো খায়ও অনেকে, এমনই কাঁচাই কিংবা ভেজে বেগুন সহযোগে। যকৃতের পক্ষে ভারী উপকারী। কচি ডালগুলো ভেঙে চিবোয় কত লোক, দাঁত ভালো থাকে। কবিরাজরা প্রশংসায় পঞ্চমুখ। বাড়ির পাশে গজালে বিজ্ঞরা খুশি হন, বলে নিমের হাওয়া ভালো, থাক কেটো না। কাটে না, কিন্তু যত্নও করে না। আবর্জনা জমে এসে চারিদিকে, শান দিয়ে বাঁধিয়েও দেয় কেউ, সে আরেক আবর্জনা। হঠাৎ একদিন একটা নতুন ধরনের লোক এলো, মুগ্ধ দৃষ্টিতে চেয়ে রইল নিম গাছের দিকে। ছাল তুলল না, পাতা ছিঁড়ল না, ডালও ভাঙল না, মুগ্ধ দৃষ্টিতে চেয়ে রইল শুধু। বলে উঠল, বাহ, কি সুন্দর পাতাগুলি, কি রূপ, থোকা থোকা ফুলেরই বা কি বাহার। এক ঝাঁক নক্ষত্র নেমে এসেছে যেন নীল আকাশ থেকে সবুজ সায়রে। বাহ! খানিকক্ষণ চেয়ে থেকে চলে গেল। কবিরাজ নয়, কবি। নিম গাছটার ইচ্ছে করতে লাগল লোকটার সঙ্গে চলে যায়, কিন্তু পারল না। মাটির ভেতরে শিকড় অনেক দূরে চলে গেছে। বাড়ির পিছনে আবর্জনার স্তূপের মধ্যেই দাঁড়িয়ে রইল সে। ওদের বাড়ির গৃহকর্ম নিপুণা লক্ষ্মী বউটার ঠিক একই দশা। এতক্ষণ গল্পটি মনোযোগ দিয়ে শোনার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী গল্পগুলো সবার আগে শুনতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনার মূল্যবান মতামত আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আপনার পছন্দের কোনো গল্প অডিও বুক আকারে শুনতে চাইলে তা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।